ইসলাম প্রতিষ্ঠিত হলেই জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। যতক্ষণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না, বুঝতে হবে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। যে আল্লাহর হক ফাঁকি দিতে ভয় পায় না, নামাজ আজানের সময় হয়েছে নামাজ পড়ে না, আল্লাহর হক যে ফাঁকি দেয় সে আপনার হক ফাঁকি দিবে, আপনার হক খাবে, তাতে কোনো সন্দেহ আছে? আমরা তাদের কিছু অন্য বছর বিশ্বাস করলাম, এবার একটু দেখি না। এই দেখিটার জন্য 2026 সালে ব্যালটের যুদ্ধে আমরা একটা বৈপ্লবিক পরিবর্তনের সিদ্ধান্ত নিতে চাই। শফিকুল ইসলাম মাসুদও যদি তার পুরো কথার মধ্যে জান্নাতের আলোচনা নাই, জাহান্নামের আলোচনা নাই, পরকালের আলোচনা নাই, ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই, শুধু ব্যক্তির কথা, শুধু দুনিয়ার দর্শনের কথা, শুধু পলিটিক্যাল ফিলোসফি, শুধু পার্টি ফিলোসফি, সেখানে কোরআনের কোনো থিওরি নাই, সেখানে ইসলামের কোনো বিধান নাই, সেখানে জান্নাত জাহান্নামের কোনো আলোচনা নাই। এই জান্নাত জাহান্নাম, এই ইসলামের কথা বললে বরং আমাকে আপনাকে কেউ যদি বলে আমি ধর্ম ব্যবসায়ী, কেউ যদি বলে আপনাকে জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে, তাহলে বরং উল্টো বলতে হবে যে আমাদের জান্নাত জাহান্নামের এই আলোচনা, ইসলামের আলোচনা, কোরআন সুন্নাহর এই আলোচনায় আপনাকে পূর্ণ মানুষ করে, আপনাকে হিরো বানায়। ইসলাম মুক্ত যে পৃথিবী ছিল ওটা ছিল জাহিলি মদিনা, আর ইসলাম এসে ওটাকে বানিয়েছে কি মদিনা। এখন আমাদের খুব দুর্ভাগ্য না, আমরা বাংলাকে সোনার বাংলা বানাতে সে শুধু স্লোগান চলতেছে, দিতে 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 এই দেশের যারা আবিষ্কারক মনে করেন, এই দেশের যারা রক্ষক মনে করেন, এই দেশকে যারা তৈরি করেছেন মনে করেন, ত্রাণকর্তা মনে করেন, তারাই আফসোস করে এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। সবাই চায় সোনার, সবাই পায় সোনার খনি, আর ওনারা পাইছেন। আরে ভাই, আপনি দুনিয়ার কথা বলবেন ইসলাম বাদ দিয়ে, ধর্ম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে, সুন্নাহ বাদ দিয়ে, তো আপনি চোরের খনি পাবেন না, তা আপনি সোনার খনি পাবেন। সোনার খনি পাওয়ার জন্যই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞ মূর্খ জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছেন, যে ইসলাম দিয়ে, যেই কোরআন দিয়ে। সেই ইসলাম, সেই কোরআন আমাদের আছে না নাই? আছে। তো ওটা বাদ দিয়ে আপনি কি করে করবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ছাত্র জীবনে একবার প্রেস ক্লাবে একটা বক্তৃতা লাইন বলেছিলাম, জনগণ তো তখন হেডলাইন করেছিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ সমরনীতিবিদ, শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, শ্রেষ্ঠ সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ প্রেসিডেন্ট, তিনি যদি ইসলাম ছাড়া তার ব্যক্তিগত মত দিয়ে, চিন্তা দিয়ে, দর্শন দিয়ে 5 দফার ভিত্তিতে হিলফুল ফুজুল গঠন করেছিলেন, শেষ পর্যন্ত কিছু শান্তি দিতে পারলেও পরিপূর্ণ সমাজ পরিবর্তনে তিনি সক্ষম হন নাই বলেই তো তিনি আল্লাহর কাছে গিয়েছেন, তিনি জ্ঞানের জন্য ধর্ণা ধরেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং ইসলাম বাদ দিয়ে যদি উনি না পারেন, এই পৃথিবীতে আর এমন কোন ব্যক্তির জন্ম হবে যিনি ইসলাম এবং কোরআন বাদ দিয়ে পৃথিবীতে শান্তি দিতে পারবেন? আপনাকে এটা বুঝতে দেওয়া যে আপনি ইসলামের কথা বলবেন, আপনাকে বোকার রাজ্যে দেওয়া হবে। অথচ কথা ছিল ইসলাম নাই সে হলো জিরো, ইসলাম নাই সে হলো অজ্ঞ, ইসলাম নাই সে হলো মূর্খ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য কোরআনে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা তাকে দিয়ে বলিয়েছেন, হাদিস তার দ্বারা বর্ণনা হয়েছে।
যে তুমি যদি শান্তি চাও, শান্তিটা কোথায়? শান্তি তুমি দিতে পারবা, শান্তি হেলাল ভাই দিতে পারবেন, Jamaat Islami দিতে পারবে, প্রশ্নই নাই। ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের কোনো ক্ষমতা নাই, শফিকুল ইসলাম মাসুদের কোনো ক্ষমতা নেই আপনাকে শান্তি দিবে। শান্তির জন্য দুটো শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন, যেটা মাইনের চেয়েও রকেটের চেয়েও শক্তিশালী। দুটো শব্দ, জাস্ট টু ওয়ার্ড, আসলিম তাসলিম। তুমি যদি শান্তি চাও কমপ্লিটলি সারেন্ডার করো, অর্থাৎ পরিপূর্ণ আল্লাহর বিধানটা মেনে চলো, আমি আল্লাহ শান্তি তোমার কাছে আত্মসমর্পণ করে দেবো। সুবহানাল্লাহ। তুমি আল্লাহর কাছে সারেন্ডার করো, আল্লাহ দুনিয়ার সমস্ত শান্তি তোমার কাছে সারেন্ডার করাবে।